একটা সময় ছিল যখন সে ভেবেছিল সব শেষ, চাকরি গেছে, বন্ধু হারিয়েছে, স্বপ্নগুলো ভেঙে চুরমার। ৩০ বছর বয়সে জীবনটা যেন থেমে গিয়েছিল এক অচেনা অন্ধকারে। কিন্তু ঠিক সেখানেই শুরু তার নতুন গল্প, ভাঙা স্বপ্ন থেকে গড়া নতুন দিগন্ত। সে সিদ্ধান্ত নিল, এবার হাসি ফিরিয়ে আনবে রঙে, গল্পে আর কার্টুনে। জীবন তাকে যতবার ফেলেছে নিচে, সে ততবার উঠেছে আরও উঁচুতে। এই গল্প শুধু তার না, এটা তাদের সবার যারা হাল ছাড়েনি, যারা এখনও বিশ্বাস করে প্রতিটি শেষ মানেই নতুন শুরুর অপেক্ষা। নতুন শুরু। একটা গল্প হার না মানা মানুষের।